প্রয়োজন হবে না। ওই দিলের ময়লাকে পরিষ্কার করার জন্য দুনিয়ার কোনো সার্ফের প্রয়োজন হবে না। তো কি করব হুজুর? একবার আপনি ওই পবিত্র কোরআনকে জিজ্ঞাসা করে দেখেন, ও পবিত্র কোরআন, তুমি বলো, বলো গো, তোমার মধ্যে যখন খুলতে যায় তোমাকে ওই জায়গাতে লেখা থাকে, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাব হচ্ছে এমন একটা কিতাব, যে কিতাবে ভুল তো দূরের কথা, কোনো সন্দেহের অবকাশ নাই। ও কোরআন, তুমি বলো, বলো গো, আমাদের এই দিলের অন্তরের পরিষ্কার করার জন্য, অন্তরের ময়লাকে পরিষ্কার করার জন্য আপনি কি ওষুধ দিবেন? ওই পবিত্র কোরআন বলবে, অবশ্যই তোমরা আমার দিকে চলে এসো। ওই পবিত্র কোরআন বলবে কি, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহর জিকির হচ্ছে এমন একটা জিকির, যে জিকির যদি তুমি করে নাও, তোমার অন্তর পরিষ্কার ও সন্তুষ্ট হবে। ওই আল্লাহর যদি জিকির তোমরা যদি করে নাও, তোমাদের অন্তর পরিষ্কারের সঙ্গে সঙ্গে তোমরা শান্তি পাবে, তোমাদের সন্তুষ্ট হবে। কিন্তু বেরাদারে ইসলাম, মুআজ্জাজ সামনে কেরাম, আজকে আমরা ভালো করে নিজের অন্তরকে পরিষ্কার করতে পারলাম না, আর আমরা নামাজও পড়তে পারলাম না। আজকে দেখতেছেন এই মাহে রমজানুল মুবারক, এত সুন্দর একটা মাস। বেরাদার ইসলাম, আমরা অনেকে আজকে বেরাদার নামাজ পড়ি, কিন্তু বেরাদার ইসলাম, আমরা নামাজও পড়ি তো অনেকেও নামাজ তো পড়তে জানে না, আর কেউ বেরাদার পড়তে জানেও, অনেকেও বেরাদার মসজিদের দিকেও যায় না। কিন্তু বেরাদার ইসলাম, দুনিয়াটা কয়দিনের জন্য, আজকে আছেন তো কালকে নাই, কখন আপনার নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, কখন আপনি আছেন তো কখনই আপনার ওই এলান হবে মসজিদের মাইকে, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো, কবরেরই মাল সমান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান।
একদিন তোমাকে পরিয়ে কাফন সঙ্গী সচল ওগো করিবে দাফন, হঠাৎ চলে যাবে আদরের ধন, প্রিয় মা বাবা ভাসিয়ে নয়ন, তৈরি থেকো তৈরি রেখো ওগো কবরের মাল সমান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। একদিন তোমারই হবে বিচার, লাভ আসবে না দুনিয়ার ক্ষমতা, হতে যদি পারো নবীজির আশিক, পুলসিরাতে পার হয়ে যাবে ঠিক। তৈরি থেকো তৈরি রেখো সুন্নতি ও বিধান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। বেরাদার ইসলাম, নামাজ হচ্ছে এমন একটা জিনিস যে নামাজ আপনাকে সকল কাজ থেকে, খারাপ কাজ থেকে আপনাকে বঞ্চিত রাখে। আপনি একবার নামাজ পড়ে দেখুন, যখনই আপনি দাঁড়াবেন সেই নিয়াত বেঁধে ওই সমাতে নামাজ পড়ে বের হবেন মসজিদ থেকে, আপনার মনে একটা বেরাদার কেমন একটা অবিকাশ আসবে কি আমি তো নামাজ পড়তেছি, আজকে আমি এই রকম গুনাহ করতে পারি, আজকে তো আমি নামাজ পড়তেছি, আজকে আমি মানুষের প্রতি অত্যাচার করতে পারি, আজকে তো আমি নামাজ পড়তেছি, আমি মানুষের প্রতি নির্যাতন করতে পারি। আপনি নিজে নিজে বলবেন। কিন্তু মুসলমান সোনা মানিকেরা, আজকে আমাদের ইসলামটা অনেক পিছে, নামাজ রোজা থেকে পিছে। বেরাদার ইসলাম, এক জায়গাতে জালসাত করতে গিয়ে এক জায়গাতে আমি বলে দিয়েছি কি ইসলাম থেকে আমরা অনেক পিছে রয়েছি, ইসলাম আমাদের অনেক পিছে। কে জানে কি ওই জায়গাতে একজনের নাম ইসলাম ছিল। বেরাদার ইসলাম বলেছি, বলতে বলতে একজন বেরাদার পিছনে থেকে মধ্যখানে বসেছে। এবারে আরো একবার বলেছি ইসলাম এখনো পিছে। ওই ইসলাম মাথা চুলকেছে আর বলতেছে কি এখনো পিছে আছে আমি। আবার বেরাদার ইসলাম এসে মুলবির আমার সামনে বসে গিয়েছে। এবার বেরাদার আবার বলছে ইসলাম এখনো পিছে। এবার উঠে বলতেছে মুলবি সাহেব আপনার মাথাতে এসে বসবো।
ওই কেন যে কি হয়েছে? বলতেছে আমার নাম হচ্ছে ইসলাম, আপনি বারে বারে বলতেছেন কি ইসলাম থেকে পিছিয়ে রয়েছে, ইসলাম এখনো পিছিয়ে রয়েছে। আমি বলতেছি পাগলা, এই কথা বলিনি তোকে, আমি এটাই বলতে চেয়েছি কি আমরা ইসলাম থেকে পিছে মানে আমরা নামাজ রোজা করতে পারলাম না, আমরা রোজা করতে পারলাম না, আমরা পবিত্র কোরআনকে তেলাওয়াত করতে পারলাম না, আমরা দুনিয়াতে ভালোভাবে চলতে পারলাম না, নবী পাকের সুন্নাত মোতাবেক আমরা চলতে পারলাম না। ওই জন্য আমি বললাম। আর কে জানে কি তোর নাম ইসলাম রয়েছে আর তুই মাথা হুঁশ চলে এসেছিস। তো সেই রকম বেরাদার ইসলাম, জোশে পড়ে হুঁশকে হারালে হবে না, আমাদের সকলকে ভালোভাবে শুনতে হবে, মন দিয়ে শুনতে হবে। জীবনী শুনুন, জীবনী শোনা মানে কি বলেন তো? জীবনী শুনে নিজের জীবনটাকে পরিবর্তন করা, বলেন সুবহানাল্লাহ। জীবনী শুনলেন তো বেরাদার ইসলাম মুআজ্জাজ সামনে কেরাম, যেহেতু বৃষ্টি চলে আসলো না, তো বেরাদার ইসলাম মুআজ্জাজ সামনে কেরাম, যেহেতু বেরাদার অনেক সুন্দর সভা, কিন্তু বৃষ্টিও আসার সময় পেল, কিছু করারও নাই। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামনে কেরাম, আজকে আমাদেরকে দুনিয়াতে ও বেরাদার আসুন, আর আমার বক্তব্যকে আর আমি বাড়াবো না, বলার তো অনেক কিছু ছিল, কিন্তু বেরাদার বৃষ্টির জন্য আর আপনাদের সম্মুখে বেরাদার বক্তব্য আর রাখার জন্য পারলাম না। অনেক কিছু বলা মনে করে এসেছিলাম, কিন্তু বেরাদার ইসলাম মুআজ্জাজ সামনে কেরাম, আসুন বেরাদার ইসলাম শেষের বেলাতে তো বেরাদার ইসলাম মুআজ্জাজ সামনে কেরাম, শেষের দিকে আসুন, একটা শুধু বেরাদার বাংলা গজল পড়ে বক্তব্যকে শেষ।